স্ল্যাশ করেছেন, এবার ড্রাইভ করেছেন ক্রিস্টিন ক্লার্ক,
এবং চারটা রান আরো,
ড্রাইভ করেছেন, আউট হয়ে যাবেন।
এবং অবশেষে যে কাঙ্ক্ষিত উইকেটটা,
অবশেষে ওই ফোর্থ স্টাম্প করিডোরে
ও ক্লোজ কল,
এক্সিলেন্ট ডেলিভারি, ইন সুইং, ভেতরে ঢুকিয়েছেন বলটা, লেগ সাইডে খানিকটা অ্যাক্রস the line খেলতে চেয়েছিলেন মিছে, ফার্স্ট বোলার ফ্লিক করে দিয়েছেন, বল চলে যাবে সীমানার বাইরে। প্রথম চার,
এ দফায় গ্যাপটা খুঁজে পেয়েছেন এনামুল হক বিজয়, তবে এজ ব্যাটটাকে সরিয়ে নিতে পারেননি শেষ মুহূর্তে, দ্বিধাদ্বন্দ্বে ছিলেন এবং এজ হয়ে Wicket কিপারের গ্লাভসে।
আপার কাট, এয়ারে বল, নো ম্যানস ল্যান্ডে।
খবর হবে অফ স্টাম্পের বাইরে
ন্যাচারাল একটা অ্যাঙ্গেল নিয়ে বেরিয়ে যাওয়া বল, জায়গায় দাঁড়িয়ে ফ্রন্ট ফুটে এভাবে অন the up.
খেলেছেন স্ট্রেট ড্রাইভ, নিঃসন্দেহে টেস্ট cricket এ এই শট থেকে এজ ভেতরের দিকে ঢুকছিল বলটা, সোজা ব্যাটেই খেলেছিলেন মাহমুদুল হাসান জয়, ভালো একটা পার্টনারশিপে এগোচ্ছিলেন। অমিত চারটা রানের জন্য বল ছুটে যাচ্ছে সীমানার দিকে,
Hook shot, এয়ারে ball, catch! What a beautiful catch in the deep.
যে সম্ভাবনা হয়ে অমিত হাসান ছিলেন,
গুড শট, বাজে বল পানিশ করে দিয়েছেন নুরুল হাসান sohan. আরো একবার ভালো শট, ভালো এক
এবারে perfect pull shot, deep mid উইকেটের উপর দিয়ে,
নুরুল হাসান sohan চালিয়েছেন, সজোরে চালিয়েছেন, বল চলে যাচ্ছে সীমানার বাইরে।
একটা পার্টনারশিপ তৈরি হয়ে গেছে। এবারে স্লগ সুইপ খেলার চেষ্টা করেছেন, গ্যাপটা খুঁজে পেয়েছেন, বল সীমানার দিকে যাচ্ছে, স্টেপ আউট করে কাভারের উপর দিয়ে সীমানার বাইরে। sohan ডিস্টেন্স পেয়ে যাবেন।
through the line, over long off, on bounce, over the rope, চার run. Same shot, and this is century for Nurul Hasan Sohan, hundred from seventy-four balls. Look at him, celebration.
No doubt on that. Clarkson বলছিলেন আপনি, আরো একবার সেটাই যেন ফিরে এলো।
Air gone. What a athletic catch in the deep.
Scoop করতে গিয়ে কিন্তু আউট হলেন নুরুল হাসান sohan, তার আগে অনবদ্য একটা ইনিংস এবং what a catch, what a catch. Boundary cushion ছিল না, ইন্টারন্যাশনাল ম্যাচে আমরা কিন্তু দেখি যে বাউন্ডারি কুশন থাকে, ছিল, তারপর নিজের শরীরের ভারসাম্যটা রাখতে সক্ষম হয়েছেন।
ডিপ কভার বাউন্ডারি দিয়ে দর্শনীয় চার। ব্যাকফুটে এসেছিলেন।
এজ লেগেছে, ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে টিকে গেলেন ইবাদত এই বলটাতেও। ষাট ওভার শেষে দুশো উনপঞ্চাশ আট উইকেটে বাংলাদেশের শুরু করেছেন। ইয়েস, দিনের খেলা শেষ।